সৌদি আরবে এবার হজ্জে প্রায় এক হাজারের ওপরও বেশি মানুষ মারা গিয়েছে হজ্জে এক হাজারের ওপরে বেশি মানুষ মারা গিয়েছে এই মৃত্যুটা কিসের আলামত প্রকাশ করে এটা কি ভালো মৃত্যু নাকি খারাপ মৃত্যু হজ্জে গিয়ে এরকম পবিত্র স্থানে এত মৃত্যুর কারণ কি অন্য নম্বর তিনশো সাড়ে তিনশো মানুষ মারা যায় এবছর এক হাজারের ওপর বেশি মানুষ মারা গেল কোনো মৃত্যুই আসলে আমরা কামনা করি না তবে হ্যাঁ এখানে বামরা আমরা আবার একটু সুযোগ নিচ্ছে বুঝছেন যারাই নিউজ করতেছে যে সমস্ত স্যাটেলাইট চ্যানেলগুলো নিচে লিখতেছে নাউজুবিল্লাহ তোমাদের আল্লাহ কি তোমাদেরকে রক্ষা করতে পারলো না ওমর রাদি আল্লাহ একটা দোয়া করতেন সেই দোয়াটা আমি পরে বলছি এক হাজারের অধিক মানুষ যে মারা গিয়েছে এটা কি কারণে মারা গিয়েছে আপনারা জানেন প্রচন্ড তাবদাহে মারা গিয়েছে অবৈধভাবে অবৈধ উপায় অবলম্বন করে অনুমোদন ছাড়া যারা হজ্জে গিয়েছে সৌদি সরকার বলতেছে তারাই অধিকাংশ মারা গিয়েছে কারণ তাঁবুর মধ্যে জায়গা পায় নাই এসি যেখানে আছে ঠান্ডা জায়গা যেখানে আছে সেখানে তারা ভয়ে ঢুকতে পারে না যে পুলিশের এ পড়ে কিনা এই জন্য প্রচণ্ড তাবদাহে এক হাজারের অধিক হাজি কিন্তু এবারের হজ্জে মারা গিয়েছে যেটা রেকর্ড হয়ে গেছে এত হাজি কখনো মারা যায় নাই এভাবে কেন মারা গেল এখন বলতেছেন যে এই মানুষগুলো কেন মারা গেল কেন মারা গিয়েছে আল্লাহ তালা ছাড়া আমি তো বলতে পারবো না তবে কারণ হিসাবে গবেষকরা যেটা বলতেছে যে প্রচণ্ড তাবদাহে এবং অধিকাংশ মিশরের মানুষ সবচেয়ে বেশি মারা গিয়েছে জর্ডানের মানুষ মারা গিয়েছে সাতাশ জন না কয়জন মারা গিয়েছে বার্ধক্যজনিত কারণে অথবা পরিশ্রমের কাজ করতে গিয়ে যারা স্ট্রোক করে মারা গিয়েছে অবশ্যই তারা জানাতে যাবে ইনশাল্লাহ কিন্তু খাম খেয়ালি করে অবৈধ পথ অবলম্বন করে যারা গিয়ে মারা গিয়েছে এদের হজ এদের মানে জান্নাতে কতটুকু নেবে এটা আল্লাহ তালা ভালো জানেন কিন্তু আল্লাহর আদালতে তাদেরকে কিন্তু দাঁড়ানো লাগবে কারণ কি চোরাই পথে গিয়ে হজ করতে হবে এটা তো ইসলাম আপনাকে বলে নাই ভাই ইসলাম কি বলছে অলিল্লাহি বাইতি মান ভাই তিমানি সাবিলা যার সামর্থ্য আছে তার উপর হজ আল্লাহ তালা ফরজ করেছে মানে আপনার মাল নাই টাকা নাই আপনি কেন হজে যাচ্ছেন আপনার টাকা নাই হোটেলে থাকার মতো আপনি কেন হজতে যাচ্ছেন আপনার টাকা নাই ভিসা করার মতো বিভিন্ন আপনার তো হজ ফরজ না চুরি করে আপনাকে হজ করতে হবে এটা তো ইসলাম আপনাকে বলে না যদি সবার উপরে হজ ফরজ হয়ে যেত তাহলে তো নামাজের মতো আল্লাহ তালা হজ ফরজ করে দিতেন কিন্তু আল্লাহ তো শর্ত দিয়েছেন যে যার সামর্থ্য আছে পঞ্চাশ ডিগ্রির ওপরে তাপমাত্রা ছিল এই গরমে মারা গিয়েছে এখন এদের মৃত্যুটা কিসের আলামত বহন করে অনেকে বলতেছে যে এই যে কিয়ামতের আগে এরকম মৃত্যু হবে মানে আল্লাহর ঘরের আশপাশে এরকম কোনো আলামতের কথা বলা এরকম কোনো আলামতের কথা নবীজি বলেন নাই যে অধিকাংশ মৃত্যুবরণ করলেই বাইতুল্লার আশপাশে কিয়ামত কাছে হয়ে যাবে এগুলো গুজব এগুলোয় কান দেওয়া যাবে না দুই নম্বর আসেন শাহাদাতের মৃত্যু কামনা করা এবং মক্কা মোদেরায় মৃত্যু কামনা করা এটা মুসলমানের জায়গা আছে দোয়া করা কেন কারণ কি ওমরা ফারুক আদি আল্লাহ তাল্লাহ সবসময় একটা দোয়া করতেন এবং এই দোয়াটি সোহেই বুখারির মধ্যে এসছে কি দোয়া করতেন আল্লাহ হম আর জুকনি শাহাদাতান ফি সাবি লীগ ওজাল মাউথি ফিলা ফি বালাদি রাসূলীগ আল্লাহ হম আর ফি সাবি লিক আল্লাহ আপনার রাস্তায় আপনি আমাকে শাহাদাতের মৌরদান করেন মর্যাদা দান করেন এবং আপনার হাবিবের আপনার রসুলের শহরে আমার মৃত্যু দান করুন এটা গেল একটা বিষয় আবার দুটি এভাবেও করা যায় আল্লাহ হমমার জুকনি শাহাদাতন ফি ফি বালাদি রসূল ইকা আলাইহি সাল্লাব তো মক্কা মৃত্যুবরণ করলে যেহেতু পবিত্র স্থান পবিত্র জায়গা কেউ যদি হজ্জে গিয়ে মারা যায় অবশ্যই আল্লাহর রাস্তায় গিয়ে সে মারা গিয়েছে এটা হাদিসের ভাষ্য অনুসারে আমরা বুঝতে পারি যে সে আল্লাহর রাস্তায় গিয়ে মারা গিয়েছে কিন্তু আপনি চোরাই পথে গিয়ে এই সাবিলিকের মর্যাদা পাবেন কি না এটা আল্লাহ ছাড়া আমরা কেউ বলতে পারবো না তবে যেহেতু অবৈধ পথ অবলম্বন করে আপনি গিয়েছেন এটা আপনার জন্য জায়দ ছিল না আপনার জন্য আবারও বলি জায়দ ছিল না সম্প্রতি এই সৌদি আরবে যে সমস্ত হাজির সাহেবরা যান এখন আপনাদের এই যে বুড়া বাপ মাকে যারা হজ্জে পাঠানোর নিয়োগ করেছেন আপনাদের আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি সেটা হলো যৌবনকালে বা মধ্যবয়স্ক যখন যখন হাঁটতে পারে চলতে পারে তাপমাত্রা সহ্য করতে পারে এরকম অবস্থায় আপনারা হজ্জে পাঠানোর চেষ্টা করবেন এমন অবস্থায় আপনারা হজ্জে পাঠাচ্ছেন যে অবস্থায় নড়তে পারে না চড়তে পারে না তাপমাত্রা সহ্য করতে পারে না পরিশ্রম করতে পারে না যাওয়ার পরে মারা যাচ্ছে এখন এগুলো মারা যাওয়ার পরে এটা তো অনেক সময় কেমন হয় যে যে মানুষটা বাড়িতে উজু ধরে রাখতে পারে না যে মানুষটা বাড়ি থেকে মসজিদে হেঁটে যেতে পারে না একবারে রুহ বের হয়ে যাবে বের হয়ে যাবে এরকম একটা অবস্থা মৌমুষ অবস্থা এই মানুষটাকে হজ্জে পাঠানো মানে একে আরও হুমকির মধ্যে আপনি ফেলে দেওয়া এরকম এই বিষয়গুলো থেকে আমাদের বিরত থাকতে হবে আর আমরা দোয়া করি এক হাজারের ওপরে মানুষ মারা গিয়েছে দুর্ঘটনায় বা প্রচণ্ড তাবদাহে দোয়া তো অবশ্যই আমরা করতে পারি যে যেন তাদেরকে মাফ করে দেন হয়তো বা আবেগ কন্ট্রোল করতে পারেন নাই সামর্থ্য ছিল না তারপরে চলে গিয়েছেন তবে হ্যাঁ এক্ষেত্রে কর্তৃপক্ষ যারা তাদের আরও সচেতন হওয়া উচিত এ পাশ দিয়ে গেট করে দিলে এখান দিয়ে বসে নবীতে ঢুকতে পারে এখান দিয়েই হারামাইনে ঢুকতে পারে সেই জায়গাটা না খুলে তিন কিলোমিটার এক কিলোমিটার দেড় কিলোমিটার পাঁচশো মিটার ঘোরায় তারপরে ওই দরজা দিয়ে ঢুকানো এটা বর্তমানে এই গত দুই তিন বছর ধরে দেখা যাচ্ছে আমরাও ফেস করেছি খুব কষ্ট হয় আজিসের এই জিনিসগুলো কর্তব নজর দেওয়া উচিত তবে এক হাজার মানুষ যে মারা গিয়েছে কী আলামত কি বিষয় এটা আল্লাহ ছাড়া কেউ ভালো জানে না তাপমাত্রা আমি মারা গিয়েছে আল্লাহ তালা সবাইকে জান্নাতুল ফের নসিব করুন এটা নিয়ে এত আলোচনার কিছু নেই এবং কিয়ামত চলে এসেছে বা দূরবর্তী হয়ে গেছে বায়তুল্লাই আর এখানে বাম রামরা আবার একটু সুযোগ নিছে বুঝছেন যারাই নিউজ করতেছে যে সমস্ত স্যাটেলাইট চ্যানেলগুলো নিচে লিখতেছে নাওজবিল্লা তোমাদের আল্লাহ কি তোমাদেরকে রক্ষা করতে পারলো না এই ধরনের কমেন্ট যারা করতেছে এরকম মানে যদি আমরাও এটার মানে বিপক্ষে বক্তব্য দেই অনেক দলিল আমাদের কাছেও আছে আসলে মৌ কোথায় আসবে কেউ জানে না আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝাতে অফিক দান করো